আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সিডলেস আঙ্গুর, এটা আসলে আমার বাগানেরই আঙ্গুর, বাইকোনুর জাতের আঙ্গুর। আসলে এগুলো কোনোটাই প্রাকৃতিকভাবে সিডলেস হয় না। আমি আজ পর্যন্ত প্রাকৃতিক সিডলেস কোনো জাত পাইনি, বা জাত আসলেও আমার বাগানে পরীক্ষিত হয়নি। তো যেগুলো পেয়েছি সব ভিতরে দুইটা বা তিনটা, সর্বোচ্চ চারটা পরিমাণ বীজ হয়। তো বীজটা টেকনোলজি ব্যবহার করে সিডলেস করা যায়, এটা অনেকেই জানেন। তো গত বছর আলহামদুলিল্লাহ আমি রাসায়নিক পদ্ধতিতে বা হরমোন ব্যবহার করে, কেমিক্যালস ব্যবহার করে সিডলেস করেছিলাম আঙ্গুর। অনেকেই জানেন, বিশেষ করে ফেসবুকে আমি পোস্ট করেছিলাম। অনেকেই তখন এই ব্যাপারটা নিয়ে অনেক মতানৈক্য করেছেন যে রাসায়নিক, অনেকে আছে এরকম যে রাসায়নিক নাম শুনলেই আমরা মনে করি যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মানবদেহের জন্য ক্ষতিকর। কিন্তু আমাদেরকে জানতে হবে যে রাসায়নিকটা কিভাবে ব্যবহার করা হচ্ছে। আসলে রাসায়নিকের সঠিক ব্যবহার আছে। আপনি যদি রাসায়নিকের সঠিক বা কেমিক্যালসের সঠিক ব্যবহার করেন, তাহলে এটা কখনোই মানবদেহের জন্য ক্ষতিকর হবে না। যদি এটা মানবদেহের জন্য ক্ষতিকর হতো তাহলে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো কখনোই কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতো না। কারণ রাসায়নিক সার বলেন বা রাসায়নিক যে কোনো কেমিক্যালস, রাসায়নিক বিষ, কীটনাশক, এগুলো ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই কিছু দিক নির্দেশনা আপনাকে আমাকে মানতে হবে, কিছু নিয়ম আছে, নিয়মগুলো মানতে হবে। যেমন ধরেন একটা ফলে রাসায়নিক বা কীটনাশক ব্যবহার করা হলো, তো সেক্ষেত্রে ফলটা কিন্তু আপনার সুনির্দিষ্ট সময় আছে, 3 দিন, 5 দিন বা 7 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে না বা খাওয়া যাবে না। তো আমরা যদি এরকম করি যে সকালে কীটনাশক ব্যবহার করা হয়েছে, বিকালে হারভেস্ট করলাম, তাহলে ক্ষতিকর। আর পোকা থেকে, পোকার হাত থেকে, মাকড়ের হাত থেকে বা বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকা থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। এটা আসলে কখনোই ক্ষতিকর না। তো আসি মূল আলোচনায়, সেটা হলো, তো অনেকে বলেছিলেন যে এটা ক্ষতিকর, ঠিক আছে মানলাম। তো এবছর আমি যে কাজটা করেছি, আমি আলহামদুলিল্লাহ ছোট্ট একটা গবেষণা, সেটা হলো জৈব পদ্ধতিতে, একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে সিডলেস করেছি। এই যে দেখতেছেন যে এখানে সিড রিমুভ করেছি, আমার অন্য অন্য গাছে কিন্তু, অন্য অন্য থোকাতে কিন্তু 2টা থেকে 3টা পর্যন্ত বীজ আছে, বেশ বড় সাইজের বীজই। এবং এটা জানেন আঙ্গুরের বীজ হলে এটা খাওয়ার জন্য কিন্তু খুব বিরক্তিকর, মানে আঙ্গুর, এবং মার্কেটেও কিন্তু এগুলোর চাহিদা নেই বললেই চলে, কারণ বীজযুক্ত আঙ্গুর মার্কেট আসলে চলে না, ক্রেতারা পছন্দ করেন না। তো সেক্ষেত্রে এটা একটা সম্ভাবনাময় আমার জন্য। আর যেহেতু এটা একেবারে প্রাকৃতিক বা জৈব পদ্ধতিতে করা হয়েছে, তবে কিভাবে করা হয়েছে এই বিষয়গুলো এখনও পাবলিশ করিনি বা খুব দ্রুত করব না ইনশাল্লাহ, কারণ আঙ্গুর নিয়ে অনেক স্বপ্ন আছে সামনে, বাণিজ্যিকভাবে ট্রায়াল দিব এবং যদি বাণিজ্যিকভাবে আমি ব্যাপক পরিসরে যদি সাকসেস হই তবে এগুলো আস্তে আস্তে সবার মাঝে ছড়িয়ে দিব এবং ট্রেনিংয়ের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আসলে অনেকে মনে করেন যে আঙ্গুর আসলে যদি আপনি খাওয়ার জন্য লাগান সেক্ষেত্রে তো খুব ভালো, কিন্তু যদি আপনি মনে করেন যে আঙ্গুর গাছ লাগাইলে বাণিজ্যিকভাবে খুব বেশি পরিমাণে আঙ্গুর বিক্রি করে লক্ষ লক্ষ টাকা প্রফিট করবেন, এটা আসলে একটা ভুল ধারণা। কারণ আঙ্গুরের চাষ পদ্ধতি কিছুটা টেকনিক্যাল এবং কিছুটা কঠিন। অন্য অন্য আম, জাম, কাঁঠাল, লিচুর মতো এত সহজ নয় যে কলা গাছ একটা লাগিয়ে রাখলাম আর আমাকে ছড়িয়ে দিল, আমি বাজারে নিয়ে বিক্রি করলাম। তো এটা অনেক টেকনোলজি আছে, রোগবালাই প্রতিরোধ, রোগবালাই সম্বন্ধে আপনাকে জানতে হবে, প্রুনিং সম্বন্ধে জানতে হবে, গাছের ট্রেনিং পদ্ধতি শিখতে হবে, থিনিং জানতে হবে, ঠিক আছে? কোন কোন সময় কি আঙ্গুরের শেপ কীভাবে নিয়ে আসতে হবে, বেশি পরিমাণ ফলন নিয়ে আসার জন্য কোন শেপে প্রুনিং করলে ভালো হবে। তো সামগ্রিকভাবে বেশ কিছু বিষয় কিন্তু আমাদের জানতে হবে এবং বুঝতে হবে এবং হাতে কলমে আমি মনে করি যে শিখতে হবে। তো এই কারণে আমি আরেকটা মেসেজ দিচ্ছি, সেটা হলো বাণিজ্যিকভাবে ফেসবুকে বা ইউটিউবে ভার্চুয়াল জগতে আপনারা চটকদার বিজ্ঞাপন দেখে বিশেষ করে ইন্ডিয়ান জাতগুলো বাণিজ্যিকভাবে কখনোই যাবেন না। যে কোনো জাত হোক বাণিজ্যিকভাবে যাবেন না। হ্যাঁ, সর্বোচ্চ আপনি শখের বসে 50টা, 10টা, 20টা, যার যেরকম সামর্থ্য আছে, খালি পতিত জায়গা আছে, আপনি শখের বসে কিছু ভ্যারাইটি নিয়ে 10টা, 12টা বা 5টা, 7টা ভ্যারাইটি নিয়ে আপনি ট্রায়াল দিতে পারেন। আপনি যখন ট্রায়াল দিবেন আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন যে কোনটা কীরকম ফলন দিচ্ছে বা আপনার মাটির সঙ্গে কোনটা কীরকম খাপ খাইছে। তো এটা দেখে আস্তে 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 আপনি বড় পরিসরে যাবেন। হুট করে এক জাত হোক, 10 জাত হোক, হুট করে আপনারা বড় পরিসরে বাণিজ্যিক বাগানে কখনোই যাবেন না। এটা আসলে খুব লস খাওয়ার সম্ভাবনা আপনার যেরকম আছে, এরকম আমাদের এই সেক্টরটা কিন্তু ধ্বংস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যেমন ধরেন আপনি অনেক আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে, ভরসা নিয়ে বা একজনের কাছ থেকে বা আমার কাছ থেকে চারা নিয়ে আপনি বাণিজ্যিক বিশাল বাগান করলেন, এখানে 10 লাখ বা 50 লক্ষ টাকা ইনভেস্ট করলেন। তো এক বছর পরে, 2 বছর পরে দেখবেন এখানে লেবার অসংখ্য, মানে অনেক টাকা ইনভেস্ট করার পরে বিষ কীটনাশক পরিচর্যা করতে অনেক খরচ হয়। আসলে যারা দুই একটা গাছ লাগান বুঝবেন না যে বাগান করতে কি পরিমাণ খরচ। আপনি যখন বৃহৎ পরিসরে করবেন তখন দেখবেন আপনার এক